Hey guys, welcome back to the channel. আজ যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। আজকে যে ভিডিওটার উপরে রিয়াকশন করব সেইটা হলো bangladesh এর one of the best actor Mosharraf করিমের করা একটা নাটকের ফানি ক্লিপিং, আর এইটা হচ্ছে টিকটক নিয়ে। তো টিকটক নিয়ে যদি কিছু বানানো হয় ফানি ম্যাটেরিয়াল, তাহলে সেইটা তো দেখার মতনই হবে। তার উপরে এত ভালো অ্যাক্টর যখন এটার উপরে অ্যাক্ট করবে। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। আর হ্যাঁ, নাটকের link কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো চেক আউট করতে একদম ভুলো না। তো চলো এবার শুরু করে ফেলি। So let's start.
আম্মা দেখ আর দেখ তেরা মুন্ডা বিগড়া যায়, দেখ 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 ওরে দেখ তেরা মুন্ডা বিগড়া যায়, আম্মা দেখ আর দেখ কুর্রা কুর্রা।
পেছনের লোকটা কোথা থেকে হায়ার করেছে?
এতক্ষণ নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে খুলনা বেতার থেকে আপনাদের সঙ্গীত পরিবেশন করে শোনালেন one and only full and final the Bluetooth boy আংশিক রঙিন মিস্টার একাব্বর আহমেদ ওরফে সুমন জরিওয়ালা।
Bluetooth boy,
বস, আমি এখন কোনে যাব?
তুমি আমার মনে হয় পাবনা চলিয়ে যাও, তোমার সবচেয়ে ভালো হয়, কিন্তু তুমি তো যাইতে পারবে না, কারণ কেউ তোমারে নেবে না।
কেন বস?
বাস কও, ট্রাক কও, এরোপ্লেন কও, কেউ তোমার লইবে না, তিন গুণ টাকা চাইবে। একমাত্র যানবাহন তোমার হইতে পারে গরুর গাড়ি, নৌকা, অথবা তুমি আইডিয়া চলিয়ে যাও, কিন্তু সেটা তো সম্ভব না। মালটার একটু দেখেন, আপনাদের ভুল মনে হইতে পারে, জলহস্তি মনে করতে পারেন, বেনির কারণে সেমরি জলহস্তি মনে করতে পারেন, আদতে সে একজন মানুষ।
জলহস্তি,
বড় করিয়া দেখেন। বডিগার্ড আমি রাখতে বাধ্য হয়েছি, কারণ আমার পপুলারিটি এখন অন্য পর্যায়ে চলে গেছে। কারণ আমি one and only full and final the Bluetooth boy আংশিক রঙিন একাব্বর আহমেদ।
বস,
তত্তরি বেড়া বেড়া বেড়া, তোরা জিনিসটা তুই কিসের বডিগার্ড হইছ? হ্যাঁ দাদা, এই আরে সাদা দিয়ে দুই কাপ দিও, আর এক কাপে কিছু হইবে না। আর কি খাবি? টস বিস্কুট খাবি?
দুইটা দুইটা
এই দুইটা টস বিস্কুট। কেলা খাবি?
চারটে কলা, চারটে।
খা, জোলাবার ইচ্ছে মতো জোলাবার দে, খা। তাহলে এই হয়েছে আমাদের জয়াদা। জয়াদার চায়ের দোকান আপনারা দেখতে পাইতেছেন। জয়াদার সঙ্গে একটু কথা বলেন। জয়াদা তুমি কিছু বলো।
মুই কি কমু, তোর দরে আটাত্তর টাকা পাই, আজ কোনো বাহি হইবে না।
ইনসাল্ট,
জনপ্রিয়তা দেখছেন, অন্য লেভেলে চলে গেছে, কিন্তু আমার জনপ্রিয়তা হাজার হাজার ছেলেপেলে এখানে আসে, বললে দিছি চা খাইবে, টাকা চাইবে না, সব টাকা আমি পরিশোধ করি, কোনো সমস্যা নাই। হ্যাঁ
বাপরে কথা কি ঘোরালো।
এ ভাই, তুমি পাডা, তুমি এটা কি বললা? আমি লাইভে আসছিলাম, ফেসবুকের লাইভের মধ্যে আমি জিনিসটা ই করতে আসছিলাম, তুমি এর মধ্যে আটাত্তর টাকা এটা টাকা। হুম, আল্লাহ হলো মানিজ্জত বাড়ালে গিয়ে খেলে রেডি হয়ে বইতে। এ এটা কি কি এটা কয়টা কে নোট?
পাঁচশো টাকার নোট।
তাহলে
পাইছো কই? চুরিদারি হচ্ছে নাকি?
কপালের উপর লাথি দিয়ে নেটওয়ার্কের বাইরে হালাই দেবো, তাহলে ব্লক মারিয়ে দেবো। ফালতু কোন জায়গা, মানে লোকের মান দিতে জানে না। এ বডি
বস, লাথিটাকে আমি মেরে দেবো।
নাইস দরকার নেই, পশু মারিস ল আগুয়া। অন্যায় করছো, ভয়ঙ্কর অন্যায় করছো, তাও দিতাম, শাস্তি স্বরূপ এটা দিলাম না। আল্লাহ বলা যে ও সাই নেই একটু বেশি, তাই না? জি বস। তো সর্ব পাশে
সবার শেষ। এই এতদিন মুই এই ভূত প্রেত কিন্তু বিশ্বাস করি নাই, ভূতের কথা শুনছি কিন্তু চোখে তো দেখি, এমন ডাক্তার মানুষ ওই ভূত দিওর মতো। কিন্তু আজকে বেন নিয়ে হেলে হ্যাঁ বাড়তে যাইয়ে যে তাণ্ডব দেখলাম, আরে সর্বনাশ।
দাদু, অত্র অঞ্চলে এই আশেপাশের যে দশ কুড়ি মাইলের মধ্যে কোনোদিন তো কোনো ভূতের উপদ্রব শুনি নাই দুদু।
আরে
আপনি কয়েন হনছেন কোনোদিন? এখন যন্ত্রণা শুরু হইলে কয়েন দেই আপনি।
ডাবল রোল আছে এটাতে,
ও বিষয়, ও আমার চিন্তা ভাবনার মধ্যে আছে।
বোঝাই যাচ্ছে না কি গেট আপ পরেছে। ওয়াও,
কি বলবো, যখন যুবক ছিলাম ইয়ং বয়সে দুই চারটে ভূত পেতনির লগে আমি পীড়িত করছি। এবারে এ কদুয়া জাত, মধু খাইয়ে বড় হই নাই, ব্রিটিশ আমলের আগে আমার জন্ম। এগুলো বুঝাইলে হইবে না আমাদের, দাওয়াই দাওয়ানোর চেষ্টা।
হ্যাঁ আজাদ ভাই, তুমি যাই কও আর না কও, বেনিয়ে সময় যে তাণ্ডবটা হইল, বাড়ির মধ্যে হান্দার পর তো টিন টুন সব উল্টাই হেলাইতে আছে। হ্যাঁ নে তো তুমি নিজেও আল্লাহ, হে কিন্তু আনলে হেও দেখছে।
দাদু, সমস্যা যে খুব একটা বেশি আছে হ্যাঁ কইলাম না, বুঝছেন? এই যে মুই অবশ্য একজনকে চিনি, হম ওই যে ওজা ওজা যার হুক করে মাতারি ওজা, বুঝছেন? হ্যাঁ যে দুদু জানে যে জ্ঞান মা মহা মায়া। ও দুদু, হে কাল যাতে যাতে মনে করেন ট্রেনিং জ্ঞান হয়ে গেছে। এখন আপনি যদি খালি আমাকে অনুমতি দেন, এক দৌড়ে যামু, যাইয়া ওজাকে নিয়ে আসবো। আন্য দাদু বাড়ি বন্ধ করে দেবো আনে, দেখবেন আমি শান্তি থাকতে পারবেন। বিল তো দূরের কথা, ভূতের কল্লা হারিয়ে হালাইবে আনে ওজায়।
নির্মল তুই যাই খাও, অত কোনো কাম হইবে না। আমি আমি থাকতে পারবো না এই এলাকায়, আমি থাকবো না, আমি আমি থাকবো না।
এমন নির্মল কে বলতে আছো?
আরে বলতেছি যে নির্মল রে বলতে আছি, হয় আরে বলতেছি যে তুই তোরা থাকলে থাক, আমি থাকবো না।
এই নির্মল কাকু না, ডাক্তার কাকু না?
হ্যাঁ
আরে সর্বনাশ, দেখছো এই কাম কিন্তু আমি রাস্তায় করছি। ইউনুস দফাদারের লাগে দেখা কইছি, কই যাস? হে কয় বেটা তোর বাপেও তো মনে তুই কই কয় না, মুই তো তোর বাপের তো সিনিয়র। বিলকি সিলকি কইতে আছি, আউলাই গেছি, মাথা তো ঠিক নেই মোর, যা দেখছি ওই এতে মাথা ঠিক থাকতে পারে? হুম, পিলই লড়িয়ে গেছে মোর। বেসেন ব্যাগ বেসেন এলাকায় থাউন দেবে মেয়া লোয়া দাগ করে পানি খেয়েছি তিন ফিট, হ্যাঁ কামায় নাই। আমার শরীরে টেম্পারেচার চলে গেছে কি আইসে না, টেম্পারেচার একশো চারের মতো নেবে, হাত দিলে হাত পুড়িয়ে দেবে।
আ খাও কি? এ মেম্বার সরেন দেই দেই মনু।
মানা করছিলাম ঠোস পড়বে, ঠোস পড়বে, একগুলো ঠোস পড়বে
ও কাকু গাধাই পুড়িয়ে যায়, মোর আঙ্গুলে ঠোস পড়ে গেছে সাইডে আঙ্গুলে, বুঝলেন? আমার লগরিয়ে যে আনতে আসবে কি ফায়ার ব্রিগেড নাকি?
না। বডি
ঠিক এটা ও কেয়ার বডি?
ওর নাম হইছে হইতেছে যে মোহন তালুকদার ওরফে বডি, এটা আমি নাম দিয়ে লইছি। বডিগার্ড তো সে আমার বডিগার্ড, তাকে রাখছি। এ বেটা এ এখন তুই তো ঘরের ভাত নষ্ট করই, হুম, কোনো কামের তো তুই না। নিজের পোলা এখন কি করবো, তুই খাবি খা। তোর এই বডি, তোর এই বডি জানি বডি লইয়া ঘরে না ঢোকে, এলে ওরে কিন্তু বডি দিয়ে কোপামু, ও তো পাইলে খালি করিয়া লাগবে। আর বডি শোনো, এখানে যারা উপস্থিত আছে সবাই আমার মান্যজন, সম্মানিত লোকজন, বুঝছো? সবাইকে সুন্দর করে একটা সালাম দাও তুমি। ভালো ভালো করে কি তুমি তুমি কি কোথায় আগে কি ড্যান্সের দলে ছিলা?
জি বস, বেশ কিছুদিন ছিলাম।
হুম, কি গেটু দলে?
জি বস।
ও খুব অন্যরকম সেলুট হয়েছে। আর এক দাও দি, বাহ চমৎকার। তার কেবলা স্যার ওই কাহিনী ওইটাই, ওই আমরা তো এখানে থাকবো না কোনোভাবেই, জানে বাঁচবো না আমরা। ভাই মিস্টার একে ভাই মাহমুদ, হ্যাঁ মিস্টার মাহমুদকে বলিয়ে দেন যে টাকা পয়সা যেন রেডি রাখে, আমরা সব বেচিয়ে দেবো।
এই মাহমুদ মাহমুদ
আমার বন্ধুর সঙ্গে আমি কথা বলছি ঢাকায়, সেখানে আমাদের ই ফ্ল্যাট রেডি। হুম, আমার বাপে, আমার বাপে একটা লোক, একটা মানুষ, এই মানুষটা এই মানুষটা গরু গরু জবাই দিয়ে মানুষের খাওয়াই এরপর নাম রাখছিল আজাদ। এই দেশের মানুষ হালার ফালারা এরপরে কদু কইয়ে বলায়, এই দেশে কি লিখে থাকবো ওরা?
দাদু, ও কইলাম কথা ঠিকই কইছে, ঠান্ডা ঘরের মধ্যে থাকবেন বুঝছেন, বাঁচবেন আর কয়দিন, মরিয়ে যাওয়ার আগে একটু ঠান্ডা ঘরে থাকিয়ে মরিয়ে যান দুদু, বুঝছেন?
আব্বা গেছে গেছে, জীবনটা তো পার করে দিয়ে দিচ্ছে, আর দরকার নাই, চলেন। ওটা সিস্টেম তো আলাদা। আমার বাপে যে বুতাম চেপে দুয়ার খুলিয়ে দেবে, লিফট ওর মধ্যে হানবে, ডাইরেক্ট এই বেডরুমে ঢুকিয়ে দেবে, ফ্যান এসি ঠান্ডা, রোদ্রের মধ্যে কষ্ট করবে কা? হুম, বুদ্ধি থাকলে বলতে কিছু করতে পারে। হুম, ভালা ভালা এসি তোমাকে এককালে দিয়ে দিমু হানে এসি, বুঝছো? এককালে ঠান্ডা করিয়ে এলাম সবালার ভালা রে। এ তুই কি কও, কি করবে তুই এই কও? এই ভিডিও বাড়ি বুঝে আসবো। এ তোর দাদার কবর, তোর দাদির কবর হেনে তোর মনে হয় না? এ
মাই গড, কিভাবে সিনটাকে শিফট করে দিল ইমোশনাল অ্যাঙ্গেলে। গাইস, ভিডিওটা দারুণ ছিল। এর আগে আমি বোধহয় এটা দেখেছি, দেখা দেখা মনে হচ্ছে, কারণ সিনগুলো দেখতে পাই। তো এটা আমার মনে হচ্ছে সেই নাটকেরই একটা সিন হবে। উনি যেই ধরনের অ্যাক্টর, সিরিয়াসলি যে কোনো রোলে কীভাবে ফিট হয়ে যান, একটা ছাপরি টাইপের ক্যারেক্টার থেকে একদম বয়স্ক লোকের ক্যারেক্টার, মানে যেভাবে ভয়েস মডুলেশন করছে আর বোঝাই যাচ্ছে না, মানে লোকরা ওইভাবে নিচ্ছে যে এইটা আলাদা ক্যারেক্টার যেটা করছে টিকটকার, আর একটা যে বয়স্ক লোক সেটা। ওনার অ্যাক্টিংয়ের কথা তো কিছু বলবো না, আমি জাস্ট ভিডিওটা এনজয় করলাম। আর লাস্টের দিকে স্পেশালি সিনটা একদম পাল্টে যাচ্ছিলো, একদম ইমোশনাল অ্যাঙ্গেলে চলে যাচ্ছিলো, বোঝাই যাচ্ছিলো না যে এতক্ষণ ধরে হাসছিলাম এবার হাসবো না দেখে সিরিয়াস হবো, তো একটু কনফিউশনে ছিলাম। তোমরা বলো এই নাটকটা কারা কারা দেখেছো, নিচে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। আর সব থেকে ফানি সিনের ক্লিপিং আমার সাথে শেয়ার করতে একদম ভুলো না। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.